হ্যালো বন্ধুরা, তাহলে চলো আজকের আমি নিয়ে চলে এসেছি পার্শে মাছের ঝাল করব, তেল ঝাল। আমি কিভাবে করব সেটাই তোমাদের সাথে শেয়ার করব, দেখাবো। তাহলে চলো, পার্শে মাছকে ধুয়ে বেছে কেটে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। একটা কড়াই বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে যাওয়ার পরে দিয়ে দিচ্ছি মাছটা, নুন হলুদ মাখিয়ে দিয়ে দিয়েছি। এদিকে ভাজা থা ভাজা হোক, এদিকে একটা মশলা করে নেবো। একটা কাঁচা পাকা টমেটো, তিনটে পাকা আদা, পাঁচ আদা পাকা আদা কাঁচা লঙ্কা পাকা কাঁচা এরকম দিয়ে দেবো। আর এক মানে দুটো সর্ষে নেবো, এক চামচ মিলিয়ে দুটো মিশিয়ে এক চামচের মতো নেবো। একটু জল দিয়ে ভালো একটা পেস্ট করে নেবো এদিকে। তো তখন চলো এদিকে মাছ ভাজতে ভাজা কমপ্লিট। তারপরে কড়াই বসে দেখো, কড়াইতে আরেকটু তেল দিয়ে দিয়ে দিয়েছি, দিয়ে দিয়ে দিয়েছি কালো জিরে ফোড়ন। আর দিয়ে দেবো এদিকে যেটা আমরা মশলা করলাম সেই মশলাটা আমি দিয়ে দেবো। দিয়ে খুব ভালো করে একটু কষিয়ে নেবো, বেশি কষাবো না, যেহেতু সর্ষে তো একটু তিতা তিতা হয়ে যাবে বেশি কষালে। এবার তারপর দেখো সমস্ত মশলা একটু একটু নুন, জিরে জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, তারপর লঙ্কা গুঁড়ো, যে যেরকম ঝাল খাবে সেরকম দেবে। আমি একটুখানি মানে অল্পই ঝাল খাবো ওই জন্য দিলাম। দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে জল দিয়ে দেবো। তেল ঝাল বলেছি যেহেতু একটু জল দেবো। ভালো করে কষিয়ে নিয়ে দিয়ে দিয়েছি, দেখো জল দিয়ে দিয়েছি, জলটা ফুটে গেছে আমার, ঝোল কিন্তু ফুটে গেছে, টকবক করে ফুটে গেছে। দিয়ে দেবো আমার জন্য স্পেশালি কাঁচা লঙ্কা দুটো আর এই যে টমেটো, আদা পাকা আদা কাঁচা, এটা দিলে এর স্বাদ বেড়ে যাবে, সেই খেতে লাগে। এরকমভাবে কে কে খেয়েছো বলবে, হুম, কমেন্ট বক্সে কমেন্ট করে। আমার তো সেই লাগে খেতে। তারপরে দেখো একটুখানি ঝোলটা মরে আসলে তারপর দিয়ে দেবো এই যে পার্শে মাছগুলো। পার্শে মাছের তো আলাদা টেস্ট থাকে জানোই সবাই কম বেশি, আর কিছু বলার নেই, জাস্ট ওয়াও। দেখো কিন্তু কমে গেছে, সমস্ত মাছগুলো দিয়ে দিয়েছি। ঝোল ভালো করে একটু ফুটিয়ে নেবো, বেশি ফোটাবো না আমি। যে যেরকম খাবে গ্রেভি আর কি সেরকম, আমি খুব পাতলাম না আবার খুব একটু গামাখা না, মিডিয়ামটা রাখবো। খেতে কিন্তু দুর্দান্ত হবে। তারপরে দেখো পার্শে মাছের তেল ঝাল যেহেতু একটু কাঁচা সর্ষের তেল ফেলে দেবো। আর এর মধ্যে ধনে পাতাও দিতে পারো, আমার কাছে ছিল না ওই জন্য আমি দিলাম না। একটু কাঁচা সর্ষের তেল ফেলে দেবো, ব্যাস হয়ে যাবে। তাহলে আজকের মতন রেসিপি আমার এখানেই শেষ হচ্ছে। ভালো লাগলে একটা লাইক করে দেবে, আর ভালো লাগলে একটা কমেন্ট করে বলে দিও কেমন লাগলো। আর তোমরা এত সুন্দর সুন্দর কমেন্ট করছো, অসংখ্য ধন্যবাদ তোমাদের, যে আমারও কেউ মানে কি বলবো একটু একটু করে কেউ ভালোবাসা দিচ্ছে। যাই হোক, তাহলে চলো এখানেই শেষ করব আজকের মতন ভিডিও। আর সবাই কম বেশি পার্শে মাছটা চেনো, অনেকে আবার কাশ চেনে না, অনেকে আবার কাটার জন্য খেতে চায় না। খেয়ে দেখতে পারো আমি যেভাবে করলাম, কিন্তু দারুণ হয়, একটু টেস্ট মুখে লেগে থাকার মতন, জাস্ট ওয়াও, খেতে লেগে খেতে লাগবে। তাহলে চলো টাটা।